পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষের মধ্যে কেবলমাত্র 1% মানুষই এমনটা করতে পারবে। বিশ্বাস না হলে এক পলকে দেখে নেওয়া যাক। একেবারে কোনো হরর মুভি থেকে উঠে আসা দৃশ্যের মতো এই মেয়েটি তার পুরো চোখ সেকেন্ডের মধ্যে সাদা করে ফেলতে পারে। মেয়েটার সাথে একবার সেলফি তোলার কথা ভাবুন তো। এই লোকটা তার হাড়ের জয়েন্টগুলো নিজের ইচ্ছামতো যে কোনো দিকে ঘুরাতে এবং বাঁকাতে পারে কোনো সমস্যা ছাড়াই। তবে মনে হচ্ছে একজন হাড় বিশেষজ্ঞ দেখানো উচিত। মরক্কোয় চা খাওয়াকে শুধুমাত্র পানীয় হিসেবেই দেখা হয় না, বরং এটি এক ধরনের শিল্প। এই ওয়েটার তার নিখুঁত দক্ষতার মাধ্যমে অতিথিদের মুগ্ধ করেছেন। এই মেয়েটি তার পা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করতে পারে, যেন তার হাঁটুতে কোনো জয়েন্টই নেই। আর এই ব্যক্তি বোতলের ক্যাপ খোলার চ্যালেঞ্জকে এক নতুন মাত্রায় নিয়ে গেছেন। আপনি যদি ভেবে থাকেন এটি কেউ করতে পারবে না, তাহলে আপনি ভুল। এই শিক্ষক নিখুঁতভাবে হাত দিয়ে বৃত্ত এঁকে যাচ্ছেন, একটুও ভুল না করে। মনে হচ্ছে সকালের নাস্তা করার সময়টুকু নেই, কিন্তু তাই বলে কি এইভাবে উল্টো হয়ে দুধে বিস্কুট ডুবিয়ে নাস্তা করতে হবে? আর এই লোকটা তো তার চোখের মণিকে পুরো 2 ইঞ্চি পর্যন্ত চোখের বাইরে বের করতে পারে। তার মুখের অভিব্যক্তি মনে হতে পারে সে হয়তো বেশি উত্তেজিত, নয়তো রেগে আছে। আসলে কোনটা বোঝা বড় মুশকিল। মাত্র 2 আঙ্গুলের শক্তি দিয়ে পুরো শরীরের ভারসাম্য বজায় রাখা খুবই কঠিন, তাই না? আর এই লোকটা শুরুটা 2 আঙ্গুলের পুশ আপ দিয়ে, এরপর সম্পূর্ণ দুটি আঙ্গুলের হ্যান্ড স্ট্যান্ডে। আমরা অনেক সেলিব্রিটিকে রোবটের মতো ডান্স করতে দেখেছি, কিন্তু এই লোকটা তার মাথা যেভাবে রোবটের মতো ঘুরায় তা দেখে অবাক না হওয়ার কোনো উপায় নেই। বাকি শরীরকে স্থির রেখে তার মাথাকে যেভাবে ইচ্ছা সেভাবে নাড়াতে পারে। সাইকেল জ্যামে আটকে গেছেন, অথচ সাইকেলও নেই। এক পায়ে কিভাবে বেরিয়ে আসতে হবে সেটার এক অসাধারণ নমুনা দেখিয়ে দিলেন এই মেয়েটি। পিৎজা ইতালীয়রা আবিষ্কার করেছিল ঠিকই, কিন্তু এর মানে এই নয় যে অন্য সংস্কৃতিগুলো এর উপর দক্ষতা অর্জন করতে পারেনি। এই শেফ পিৎজার গোলা এত উঁচুতে ছুঁড়তে পারেন যে সেটি তার হাতেই ফিরে আসে। এই শেফ নিজেকে এত দক্ষ করে তুলেছেন যে রোবটের মতো নির্ভুলতার সাথে মিষ্টি রান্না করাকে সহজ করে তুলেছেন। সে প্রতি সেকেন্ডে 2 বলেরও বেশি গতিতে ফুটন্ত তেলে বল স্কুপ ফেলতে পারে আর প্রতি মিনিটে 150টিরও বেশি লোকমা ফেলতে পারে। প্র্যাকটিস মেকস পারফেক্ট, কিন্তু প্রতিভা লাগবেই। আর এই মেয়েটার দুটোই আছে। আপনি যতই চেষ্টা করেন এটা কখনোই পারবেন না।
এই ব্যক্তি পিৎজা কাটার মাস্টার। তিনি শুধু পিৎজা কেটে বক্সে ভরেন না, বরং এমন স্টাইলের সঙ্গে করেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। এলিয়েন আমাদের মধ্যেই বাস করে, এই লোকটি তার প্রমাণ। দেখুন, তার চোখের মধ্যে এক জায়গায় তিনটি মণি দেখা যাচ্ছে। প্রযুক্তি যতই উন্নত হোক, এখনও এই ব্যক্তির দক্ষতার স্তরে পৌঁছাতে পারেনি। আমি সবসময় ভেবেছিলাম নানচাক শুধু নিনজা টার্টলস অস্ত্র, কিন্তু এক দোলায় পুরো মোমবাতিগুলো নিভিয়ে দেওয়া খুবই সহজ। চোখ বাঁধা থাকলেও কোনো সমস্যা নাই। কতজন মানুষ দাঁড়িয়ে থেকে একটি ডাবল ব্যাক ফ্লিপ করতে পারে? এই বিজয়ী উদযাপনটি পুরোপুরি প্রাপ্য। এই ব্যক্তি যেন কোনো ভিডিও গেমসের চরিত্রের মতো গ্লিচ করছে। আমরা কি ওনাকে রিস্টার্ট করে দিতে পারি? আপনার যদি মনে হয় আপনার প্যান্ট ফেটে গেছে কিনা তা চেক করতে আপনার কাছে কোনো আয়না নেই, কিন্তু এই লোকের কাছে তার সমাধান আছে। সে নিজেকে পুরোপুরি ভাঁজ করে ফেলতে পারে। এটা কিভাবে সম্ভব? কিছু লুকোনো প্রতিভা সত্যি অবাক করার মতো হয়, যেমন এই লোকটি যে মাত্র এক সেকেন্ডের মধ্যে পুরো একটা কলা খেয়ে নিতে পারে। খুব কম মানুষই এক কাজ দুইবার করতে চায়, যেমন এই লোকটি দুইবার কিচেনে আসতে হবে জেনে একবারই সব প্লেট নিয়ে যাবে। তাই সে এক ফোঁটাও খাবার না ফেলে পুরো খাবার ভর্তি 6টি প্লেট একবারে নিয়ে যাচ্ছে। একটি সাধারণ টেবিলকে কেবল তার পাশে দাঁড় করিয়ে ঘুরিয়ে দেওয়া, এটি হয়তো একটি অদ্ভুত দক্ষতা, কিন্তু এই মেয়েটির কৌশল সত্যি মনে রাখার মতো। নিঃসন্দেহে এই ব্যক্তির রয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী হাত, কারণ সে হাত দিয়ে অনায়াসে ইট ভেঙে ফেলতে পারে। সবচেয়ে মজার বিষয় হলো, এগুলো ভাঙার সময় তার হাতের ভিতর আস্ত একটা ডিম থাকে, অথচ ডিমের কিছুই হয় না। এই ডিজিটাল ঘড়িটা 280 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে। তাড়াতাড়ি খেতে পারাটা এক ধরনের আর্ট। যেমন এই লোকটি মাত্র 9 সেকেন্ডে এক প্লেট নুডলস ও দুটি ডিম খেয়ে ফেলতে পারে। আপনার কি মনে হয় এক কামড়ে একটা আস্ত আপেল খাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। এই লোকটা দেখুন, সে আস্ত একটা আপেল এক কামড়ে কিভাবে গিলে ফেলল। যখন আপনি মোজা পরে আছেন কিন্তু আপনার নামার সিঁড়িটা ভেজা। কি অসাধারণ ট্যালেন্টের অধিকারী এই মেয়েগুলো। কিন্তু আসল প্রশ্ন হলো, ওই বেলচাটা বাস্কেটবল মাঠে কি করছে? দুই হাত দিয়ে পুশ আপ দেওয়া তো আমরা সবাই দেখেছি, কিন্তু এক হাতে পুশ আপ দিতে সাথে একটি ডিম ফাটিয়ে ফেলতে কি পরিমাণ শক্তির প্রয়োজন হয় তা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই লোকটা তো অভিকর্ষ বলকে হাওয়া করে দিয়েছে, কারণ হাত দিয়ে খুঁটি ধরে রেখে লোকটা এমনভাবে শারীরিক কসরত করতে পারে মনে হবে তিনি বাতাসের মাঝে সিঁড়িতে হাঁটছেন। কেবলমাত্র কিছু দক্ষ মানুষ মিলেই এমন মজাদার কিছু করা সম্ভব।
দুই হাত দিয়ে পুশ আপ করতে আমাদের অনেকের অবস্থা খারাপ হয়ে যায়, যেখানে এই লোকটা দুই আঙ্গুলের উপর হ্যান্ড স্ট্যান্ড করছে। স্কিলটা কিন্তু অসাধারণ ছিল, তাই না? ফ্রাই প্যান হয়েও রক্ষা পাওয়া যায়নি, কারণ এই লোকটা শুধু তার হাত ব্যবহার করে যে কোনো ফ্রাই প্যান, পট, এমনকি বেসবল ব্যাটও ভেঙে ফেলতে পারে। জিমন্যাস্টিক্সে পারদর্শী হতে বছরের পর বছর কঠোর পরিশ্রম করতে হয়। আমি তো ঝুলে থাকতেই পারতাম না, আর তিনি এত উচ্চতায় উঠে যাচ্ছেন যেন মনে হচ্ছে বাতাসে ভাসছেন। এটা আপনি আপনার বন্ধুর সাথে করতে পারেন, কিন্তু সাবধান, আপনাকে এটি করতে অনেক শক্তিশালী এবং সঠিক ব্যালেন্সের সাথে করতে হবে। এটা সবাই করতে পারে না, আর কেউ করতে চাইবেও না। আমরা সবাই শশা কাটতে পারি, তাই না? কিন্তু এই কাজটি যখন কোনো মাস্টারের হাতে পড়ে তখন সেটাও হয়ে যায় এক অসাধারণ দক্ষতা। সকালে বাচ্চাকে স্কুলে পাঠানোর জন্য গাড়িতে তোলাটা চাপের কাজ হতে পারে, কিন্তু কখনো কি ভেবেছেন এমন অভিনব পদ্ধতি থাকতে পারে? এই ছেলেটির ফুটবল দক্ষতা চমকপ্রদ। আসল ব্যাপার হলো সে একটি সংবাদপত্র পড়তে পড়তে এই কাজটি করছে। সত্যিকারের বস। যদি আপনার বাসন ধোয়ার পর তা গুছিয়ে রাখতে সমস্যা হয়, তাহলে এই মেয়েটি আপনাকে সাহায্য করতে পারে। এই ব্যক্তির শরীরের শক্তি এতটাই বেশি যে অনায়াসে সে এমনভাবে মই ধরে থাকতে পারে, আজ তো একটা মেয়ে এমনভাবে তার উপর উঠে বসে থাকতে পারে। এই ব্যক্তি কোনো রকম ওয়াটার স্কি ছাড়াই রাইড করতে পারে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার দ্বারা কোনোদিন এমনটা করা সম্ভব নয়। স্পিড স্কেটিং একটা কঠিন বিষয়, আর সেটাকে আরও কঠিন বানাতে অনেকগুলো কোণের মধ্যে যাওয়া চ্যালেঞ্জকে গ্রহণ করে এই মেয়েটি, আর সবাইকে অবাক করে দিয়ে সে সাকসেসফুলি চ্যালেঞ্জকে পার করে যায়। সাধারণত যোদ্ধারা তলোয়ার হাতে ধরে চালায়, কিন্তু এই যোদ্ধা তলোয়ারকে তার শরীরের উপর ঘুরিয়ে এবং গড়িয়ে ফেলে এক ভয়ঙ্কর গতিতে। জলের উপর দিয়ে হাঁটা সাধারণত অলৌকিক ঘটনা ধরা হয়, কিন্তু এই ব্যক্তি সেটি যেন স্বাভাবিকভাবে করছেন। একসাথে ৭টি শশা পাতলা করে কাটা যথেষ্ট কঠিন কাজ, কিন্তু সেটা না তাকিয়ে করা আরও কঠিন কাজ। সত্যি আঙ্গুলের জন্য ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ খেলা।